না চান্দু, তুমি বলো।
কি বললে?
নীলা আমতা আমতা করতে করতেই বলল।
না মানে আপনি বলেন স্যার। যাক বাবা, চান্দু কিছু শুনতে পারেনি, শুনলেই তো আমার গোষ্ঠী উদ্ধার করতো।
নীলা মনে মনে বলল।
ভালো স্বামী পেতে হলে মেয়েদের আগে ভালো হতে হবে, দিনদার পরহেজগার হতে হবে, পর্দা করে চলতে হবে, অশ্লীল পোশাক পরে সবাইকে সব কিছু দেখানো চলবে না।
চান্দু শালা ঘুরে ঘুরে ওই এক কথাতেই আসে। বেটা তোরে আগে একদিন বাগে পাই, সেদিন বোঝাবো নীলা চৌধুরী কি জিনিস।
নীলা মনে মনে বলল।
আচ্ছা মেয়েরা, তোমরা যে ফেসবুকে তোমাদের ছবি পোস্ট করো কিছু লাইক কমেন্টের জন্য, কেউ কেউ তো DSLR camera দিয়ে ছবি তুলে পোস্ট করো, কেউ রং বেরঙের শাড়ি পরে, কেউ কেউ আবার দামি দামি জামা পরে, কারো কারো তো আবার বুকে ওড়নাও থাকে না। আচ্ছা তোমরা কি ভুলে গেছো তোমাদের এই দেহটা, তোমাদের সৌন্দর্য শুধু তোমাদের স্বামীর জন্য? তুমি আটা ময়দা মেখে ফেসবুকে ছবি দিয়ে কাকে সুন্দর দেখাচ্ছ? তোমার কি একবারও বুকটা কাঁপে না? তোমরা হয়তো ভাবতেও পারছো না ফেসবুকে ছবি আপলোড করে তোমরা কি ভুলটাই না করছো।
আকাশ বলল।
স্যার, টিকটক এর কথা কিছু বলেন।
হ্যাঁ, এই টিকটকের কথা কি আর বলবো, কোথায় কার কি সাইজ, পারলে তারা সব কিছু খুলে মেলে দেখাবে। জনগণের হক পূরণ করতেছে বেয়াদবগুলো। কোনো কাজকাম নাই, মিশেই ছোট ছোট ড্রেস পরে লাফালাফি। তোমাদের বাবা মা কি এটাই শিক্ষা দিয়েছে? ইসলাম কি এসব করতে বলেছে? সবারই হিসাব দিতে হবে, আল্লাহ কাউকে ছাড় দিবেন না। যারা টিকটক ভিডিওর নামে নষ্টামিগুলো করতেছে তাদের বলতেছি, টিকটক ভিডিও করে পৃথিবীর ফেমাস না হয়ে নামাজ পড়ে যেন আল্লাহর কাছে ফেমাস হতে পারেন। এরপর তোমরা যে সেন্ট ব্যবহার করে চলাফেরা করো, তোমরা জানো যে ঘরে দেবর থাকে সে ঘরে সেন্ট বা সুগন্ধি ব্যবহার হারাম করা হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে চলাফেরা করে তার এই সুগন্ধি যে পুরুষের নাকে গেল ওই নারী তার সাথে জেনাকারিনী হয়ে গেল। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, কেউ যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও। অনেক কিছু বললাম, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
আবির ক্লাস থেকে বের হতেই নীলা আবিরের পেছনে পেছনে ক্লাস থেকে বেরিয়ে গেল। নীলা দৌড়ে আবিরের সামনে গিয়ে বলে।
Sorry sir.
আবির অবাক চোখে নীলার দিকে তাকিয়ে বলল।
সরি বলতে হবে না, যাও ক্লাসে যাও।
বলে আবির চলে গেল।
শালা চান্দু, নিজে থেকে সরি বললাম, এখন ভাব দেখাচ্ছে। তোর ভাব আমি বের করব। শালা চান্দু, নিজে থেকে সরি বললাম, এখন ভাব দেখাচ্ছে। তোর ভাব আমি বের করব।
নীলা ক্লাসে আসতেই মুস্কানের কাছে গিয়ে বলল।
আমার ভাইয়ের কাছ থেকে সবসময় 100 হাত দূরে থাকবি, আর যেন আমি তোকে ভাইয়ের পিছন পিছন ঘুরতে না দেখি।
নীলা মুখ ভেঙিয়ে বলল, তোর ওই চিকন আলি লম্বু বুদ্ধিজীবী ভাইয়ের পেছনে পেছনে ঘুরতে আমার বইই গেছে, যা ভাগ এখান থেকে।
কেন, ফার্স্টে কি বাবার?
না, তোর বাবার হয়েছে, এখন যা।
সময় থাকতেই ভালো হ, না হলে পরে গিয়ে পস্তাতে হবে।
ভাই এক বুদ্ধিজীবী আর বোন হয়েছে তার চামচে। খবরদার আমাকে জ্ঞান দিতে আসবি না, তোর জ্ঞান তোর কাছে রাখ। নীলা তার সিটে গিয়ে বসে।
আবিরের মনটা খুব খারাপ। সেই মহাখালী ফ্লাইওভারের ওপর দাঁড়িয়ে এক দৃষ্টিতে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে আছে। আবিরের মন খারাপ হলেই সে এখানে চলে আসে। রাত বেশি হয় তেমন একটা গাড়ি নেই, মাঝে মাঝে দুই একটা সিএনজি শুধু আসা যাওয়া করছে। হঠাৎ একটা সিএনজি দ্রুত গতিতে আবিরের পাশ দিয়ে চলে গেল, কিন্তু কিছু দূর গিয়ে সিএনজিটা থেমে গেল। আবির সেদিকে একবার তাকালো, কিছু ছেলে পেলে সিএনজি থেকে আটকিয়েছে। আবির সেদিকে মনোযোগ না দিয়ে আবার আকাশের দিকে তাকিয়ে ছোট্ট নীলার কথা ভাবতে লাগলো। নীলারা যেদিন আবিরদের বাসা থেকে যায় সেদিন নীলা কি কান্না, সে আবিরকে ছেড়ে কোথাও যাবে না। সেদিন সাইফ আঙ্কেল জোর করে ঢাকায় নিয়ে আসেন। তারও কিছু করার ছিল না, তার ট্রান্সফার হয়ে গিয়েছিল, তাই বাধ্য হয়েই তাদের বগুড়া ছেড়ে ঢাকায় আসতে হয়েছিল। হঠাৎ একটা মেয়ের কণ্ঠ ভেসে আসলো আবিরের কানে। মেয়েটি চিৎকার করে বলছে,
খবরদার আমাকে টাচ করবি না, আমার বাবা কিন্তু এসপি, তোদের কিন্তু জেলের ভাত খাওয়াবো।
কেন জানি মেয়েটার কণ্ঠে খুব চেনা চেনা লাগছে। আবির হেলমেট পরে বাইক নিয়ে এগিয়ে গেল। আবির একটু কাছে যেতেই দেখলো তিনটা ছেলে নীলাকে ঘিরে রেখেছে। একটা ছেলে হাতে একটা ছুরি ছিল। আবির তাদের সামনে গিয়ে বাইক থামায়। একজন আবিরের দিকে এগিয়ে এসে বলল, আবির হেলমেট খুলে বলল,
কি চাই?
<laughs> ভাইয়া, এখানে আশেপাশে কোথাও কি হাসপাতাল আছে?
হুম, সামনে যান।
ধন্যবাদ ভাইয়া।
বলে বাইক চালু করে এদিকে নীলা আবিরকে দেখে যেন প্রাণ ফিরে পেল। এখন নিশ্চয়ই আবির তাকে এই জানোয়ারদের হাত থেকে বাঁচাবে, কিন্তু আবির তাকে ভুল প্রমাণিত করে বাইক নিয়ে চলে গেল। নীলা কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকে, স্যার স্যার বলে চিৎকার করতে থাকে। আবির একটু সামনে গিয়ে আবার ঘুরে এলো।
কি হয়েছে আবার আসলেন যে?
হুম, না মানে হাসপাতালে ঠিকানা তো বললেন না।
একজন ছেলে নীলার হাত ধরে ছিল, ওই বলল,
দেখছিস না কাজ করতেছি, ডিস্টার্ব করিস না।
আবির বাইক স্ট্যান্ড করে হেলমেট খুলে হেলমেট দিয়ে এক বাড়ি মেরে বলল,
ছাড়, ওর হাত ছাড়।
এরপর মারামারি শুরু হয়ে গেল। আবির হেলমেট দিয়ে ওদের আচ্ছা মতো ধোলাই করতেছে, আর নীলা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। একটু পর তারা দৌড়ে পালালো। আবির নীলার কাছে গিয়ে তার গালে ঠাস করে একটা থাপ্পড় দিল। নীলা গালে হাত দিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে আছে।
তোমার বাসা না মিরপুরে? এত রাতে তুমি এখানে কি করো? আজ যদি আমি না থাকতাম তাহলে কি হতো? হুম, বেয়াদব মেয়ে রাত বিরাতে ঘুরতে বেরিয়েছে। আচ্ছা, নিজেকে কি ভাবো তুমি? ননসেন্স কোথাকার।
নীলা বাচ্চাদের মতো করে বলল,
আমি তো ফুপির বাসায় যাচ্ছিলাম।
এত রাতে তোমার একা একা ফুপির বাসায় যেতে হবে, তাও আবার সিএনজিতে করে? তোমার বাবাকে বলতে পারোনি? আজ যদি ওই জানোয়ারগুলো তোমার কোনো ক্ষতি করত তাহলে কি হতো? বলো, চুপ করে আছো কেন? রাতে একা একা চলাচলের সময় মেয়েরা একটু চোখ কান খোলা রাখুন, বিপদ যে কোনো সময় আপনার সামনে আসতে পারে।
আমি কি জানতাম নাকি এমন হবে?
তা কেন জানবে? তুমি তো শুধু জানো স্যারদের কিভাবে অপমান করতে হয়। এখন মূর্তির মতো দাঁড়িয়ে না থেকে বাইকে উঠে পড়ো।
নীলা বাইকে উঠতেই আবির বাইক স্টার্ট দেয়। বাইক চলতে থাকে তার আপন গতিতে। নীলা আবিরের কাঁধে হাত রাখতেই কি রাখবে না সেটা ভেবে পাচ্ছে না। আবির যদি অন্য কিছু মনে করে। নীলা আস্তে করে আবিরের কাঁধে হাত রাখলো। আবির কিছু বলল না, শুধু লুকিং গ্লাসে একবার নীলার দিকে তাকালো। আবছা আলোয় নীলাকে অসম্ভব সুন্দরী লাগছিল। বাতাসে তার খোলা চুল উড়ে উড়ে বেড়াচ্ছে, বারবার তার মুখে পড়ছিল, আর নীলা হাত দিয়ে আবার সেটা সরাচ্ছিল। নীলার খুব শীত করছে। নীলা কি করবে ভেবে না পেয়ে আবিরকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে। আবির সাথে সাথে ব্রেক করে।
কি হলো, তোমার সমস্যা কি? এমন জড়িয়ে ধরলে কেন? তুমি দেখি বসতে দিলে শুতে চাও। কাঁধে হাত রাখতে দিছি, এর মানে এই না যে জড়িয়ে ধরবে।
নীলা বাচ্চাদের মতো করে বলল।
আমার কি দোষ? আমার যেন ভীষণ শীত করছে।
শীত তো করবেই, এমন মশারির মতো পাতলা জামা পরতে কে বলেছে তোমাকে?
আমি এখানে শীতে মরতেছি, কিসের কি ব্লেজারটা খুলে আমাকে দেবে তা নয়, বুদ্ধিজীবী আবার জ্ঞান দিতে শুরু করেছে।
নীলা মনে মনে বলল।
বেয়াদব মেয়ে, সেদিন এতগুলো কথা বললাম তাও তোমার লজ্জা হলো না? আচ্ছা, তুমি শুধরাবে কবে আমায় একটু বলবে?
সেটা আমি নিজেও জানি না।
আবির তার পরনের ব্লেজার খুলে নীলাকে দেয়।
আচ্ছা, তোমার চুলগুলো যখন এত সমস্যা করতেছে বেঁধে রাখতে পারছো না?
কাঁটাটা কোথায় যেন হারিয়ে গেছে, কিভাবে বাঁধবো?
তাহলে খোপা করে রাখো।
পারি না তো।
তুমি আসলে মেয়ে নামের কলঙ্ক। নামো বাইক থেকে।
আর আপনি পুরুষ নামে ঢ্যাঁড়স, পেছনে এত সুন্দর একটা মেয়েকে বসিয়ে ভদ্র ছেলের মতো কোনো প্রকার ব্রেক ছাড়াই বাইক চালাচ্ছে। কেন একটু ঘন ঘন ব্রেক কষলে কি এমন ক্ষতি হবে? আবুল একটা।
নীলা মনে মনে বলল।
কি হলো, হা করে দাঁড়িয়ে আছো কেন? চুল খোপা করে দিয়েছি, এখন উঠো।
নীলা অবাক হয়ে বলল।
আপনি চুলও খোপা করতে জানেন?
মা যখন রান্নাঘরে কাজ করে আমি মার চুল খোপা করে দেই।
আবিরের মুখে মায়ের কথা শুনে নীলার চোখে পানি চলে আসে। ইস, আজ আমার মা যদি বেঁচে থাকতো। কথাটা ভেবে নীলা একটা দীর্ঘশ্বাস ছাড়ে। নীলা বাইকে উঠে আবার আবিরকে জড়িয়ে ধরে।
এই তোমার সমস্যা কি? আবার জড়িয়ে ধরলে কেন?
আপনি চুপচাপ বাইক চালান তো, এত বেশি কথা বলেন কেন? আমার শীত করছে তাই ধরেছি, তাছাড়া আপনাকে জড়িয়ে ধরার আমার কোনো ইচ্ছে নেই।
আবির তো নীলার ধমক শুনে চুপ হয়ে যায়। এরপর নীলাকে বলে।
একজন মেয়ে একজন বেগানা ছেলেকে এভাবে ধরতে পারে না, ইসলামে এসব নিষিদ্ধ।
জীবন বাঁচান ফরজ কাজ, আমি আমার জীবন বাঁচিয়েছি, সো আপনি চুপ থাকেন।
আবির তো নীলাকে আচ্ছা মতো বকা দিচ্ছে থাকে, কিন্তু নীলা মুগ্ধ হয়ে আবিরের কথা শুনছে। কেন জানি আজ আবিরের সব কথা তার মনোমুগ্ধকর লাগছে।
নীলা, এই নীলা, ঘুমিয়ে পড়েছ নাকি? তোমার বাসায় এসে গেছে।
নীলা বাইক থেকে নেমে আবিরকে বলল।
ধন্যবাদ স্যার আমাকে বাঁচানোর জন্য, আপনি না থাকলে আজ আমার যে কি হতো।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আর আমি তোমাকে বাঁচাইনি, আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। আমি শুধু একটা মাধ্যম ছিলাম মাত্র। তাই যাও, নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
নীলা আবিরের ব্লেজার না দিয়ে দৌড়ে বাসার মধ্যে চলে গেল। নীলা সারা রাত ঘুমাতে পারেনি, সে যে আবিরের প্রেমে পড়ে গেছে। আবির শীতে কাঁপতে কাঁপতে বাড়ি চলে যায়। এদিকে নীলা খাটে শুয়ে এপিঠ ওপিঠ হাতে থাকে, কিন্তু তার চোখে ঘুম নাই। চোখ বন্ধ করলে শুধু আবিরের ছবি ভেসে উঠছে, আবিরের সেই মারামারির দৃশ্য, আবিরের বকাঝকা, বারে বারে শুধু এইসবই চলে আসছে নীলার চোখের সামনে। নীলা নিজেই বুঝতে পারছে না হঠাৎ তার সাথে এগুলো কি হচ্ছে। আবিরের ব্লেজার পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে আর আবিরের কথা ভাবছে। নীলা মোবাইল হাতে নিয়ে ফেসবুকে আবিরের নাম সার্চ করে, কিন্তু এতগুলো আইডি চলে আসছে, এর মধ্যে কোনটা আবিরের আইডি নীলাম বুঝে উঠতে পারছে না। প্রায় ঘন্টাখানেক খোঁজার পর আবিরের আইডি পায়। প্রোফাইল পিক দেখেই তো নীলা ক্রাশ খেয়ে যায়।
ইস আবির, তুমি এত হ্যান্ডসাম কেন?
বলে আবিরের ছবিতে একটা চুমু খায়। ছবি নিচে কমেন্ট করে, ওই আর এইসব ছবি দিবেন না।
মেয়েরা তো আপনাকে দেখে আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
আবিরের করা প্রতিটা পোস্ট দেখতে থাকে নীলা। আবিরের প্রায় সব পোস্টে সুরভি ম্যাম কমেন্ট করেছে।
এই শাকচুনি তো আবার আবিরের সাথে লাইন মারতেছে না?
কথাটা নীলা মেনে মনে ভাবে, যদি এমন কিছু হয় তাহলে নীলার কি হবে? হুট করে নীলা মুস্কানকে ফোন করে।
আচ্ছা, তোর ভাইয়ের কেমন মেয়ে পছন্দ রে?
মুস্কান ঘুমের ঘোরেই বলে।
যারা পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের।
নীলা thank you বলে ফোনটা কেটে দেয়। এদিকে মুস্কান কিছু বুঝতে পারেনি ঘুমের ঘরে এসে কাকে কি বলল। নীলা কাবার্ড খুলে একের পর এক কাপড় বের করতে লাগলো। নীলা কাবার্ডে শুধু জিন্স আর টপ ছাড়া কিছুই নেই। নীলা নিজের উপরে খুব রাগ হচ্ছে, কেন সে একটা বোরখা কিনলো না? এত রাতে অনলাইনে অর্ডার করলে তো আজ আর পাওয়া যাবে না। নীলা সারা রাত ঘুমাতে পারেনি। সে যে প্রেমে পড়ে একটি মহামারী রোগে আক্রান্ত হয়ে পড়েছে। নীলাকে সালোয়ার কামিজে দেখে ক্লাসের সবাই অবাক হয়ে গেল।
নীলা আজ কোনো মেকআপ করেনি, আবার মাথায় ওড়না দিয়ে এসেছে। নীলার হঠাৎ এমন পরিবর্তন ক্লাসের সবাই অবাক হয়ে গেছে। ক্লাসের সবাই বলাবলি করতেছে সূর্য আজ কোন দিকে উঠেছে। হঠাৎ করে নীলা এমন ভদ্র হলো কি করে? নীলা কারো কথা কানে না দিয়ে সোজা মুস্কানের পাশে গিয়ে বসলো। মুস্কান একবার তার দিকে তাকালো, তারপর সিট থেকে উঠে যেতে নিলেই নীলা শক্ত করে তার হাতটা ধরে।
দেখ, এতদিন আমি যা করেছি অনেক অন্যায় করেছি, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই প্লিজ আমাকে মাফ করে দে।
তোকে না বলছি তুই আমার থেকে আর আমার ভাইয়ার কাছ থেকে 100 হাত দূরে থাকবি।
আরে বাবা, সরি বললাম তো। আচ্ছা, এখন কি তোর পা ধরতে হবে? বল তাহলে, আমি তাই ধরি। তাও তুই আমাকে ক্ষমা করে দে প্লিজ। শুধু তোর ভাইয়ের প্রেমে পড়েছি বলে তোকে সরি বললাম, তাছাড়া নীলা চৌধুরী কাউকে সরি বলে না।
নীলা মনে মনে বলল,
পা ধরতে হবে না, যেটা বলছি সেটা করলেই হবে।
নীলা মুস্কানকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলে,
প্লিজ বোন, ক্ষমা করে দে। এই তো কানে ধরলাম,
বলে মুস্কান কান ধরে বলে।
আর কখনোই এমন হবে না।
মুস্কান মুচকি হাসি দিয়ে বলল,
থাক, আমার কান হাত ধরতে হবে না, কথাটা যেন মনে থাকে।
নীলা মুস্কানের গালে দুটো চুমু দিয়ে,
আচ্ছা মুস্কান, একটা কথা বলবি?
হুম, বল।
আবির স্যারের কি কি পছন্দ রে?
কেন, ভাইয়া কি পছন্দ করে সেগুলো জেনে তুই কি করবি?
না মানে জাস্ট এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আমি কিন্তু অন্য কিছু গন্ধ পাচ্ছি।
নীলা কিছু বলতে যাবে তার আগেই আবির ক্লাসে প্রবেশ করলো। ক্লাসের শেষের দিকে আসিফ আবিরকে বলল,
আচ্ছা স্যার, সুরভি ম্যাম দেখি সবসময় আপনার খবর নেই।
উনি আমার ক্লাসমেট ছিলেন তো, তাই হয়তো।
আমার মনে হয় কি স্যার, ম্যাম আপনাকে পছন্দ করে। একটু আগেও দেখলাম ঘুরে গেল এখান থেকে। আচ্ছা স্যার, ম্যাম কি আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল?
আসিফের এমন প্রশ্ন শুনে আবির সহ ক্লাসের সবাই অবাক হয়ে গেল। মুস্কান কিছু বলতে চাইছিল, কিন্তু আবির তার আগে ক্লাস থেকে বেরিয়ে গেল।
এখনকার ছেলে মেয়েদের সাথে ফ্রি হওয়াও যাবে না, কখন কোন প্রশ্ন জিজ্ঞেস করবে, শেষে মান সম্মান সব ধুলের সাথে মিশে যাবে।
আবির মনে মনে ভাবলো,
আচ্ছা মুস্কান, সুরভি ম্যাম কি সত্যিই স্যারকে পছন্দ করে?